ব্যবহার করতে শিখেছে, বিদ্যুৎ প্রবাহকে ব্যাটারির মধ্যে ধারণ করে নিয়ে ওইটাকে রিসাইকেল করে ব্যবহার করতে শিখেছে, সিজনকে আটকায় দিছে, যেই শীতের ফসল হতো এটা এখন গরমের মধ্যে নিয়ে আসার মতো ক্যাপাসিটি অর্জন করেছে। কিন্তু দুনিয়ার মানুষ দিন আর রাত্রের যে চক্র আছে, মানুষ সূর্যকে এক সেকেন্ড পরে উঠাতে পারে না, আর এক সেকেন্ড আগে সূর্যকে ডুবানোর ক্ষমতা রাখে না। আল্লাহ বলছেন সব নিয়ন্ত্রণের মালিক তো তার হাতে, সময়ের মালিকানা যার হাতে। আর আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন সময়ের মালিক। খুব গভীরভাবে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমি সূরা আসরের তাফসীরের জন্য এটা বলছি না, আমি বোঝানোর জন্য বলছি। আল্লাহ টাইমকে এত গুরুত্বপূর্ণ করেছেন, টাইমের ম্যানেজমেন্টকে আল্লাহ রাব্বুল আলামিন এত দাম দিয়েছেন। আল্লাহ এই জন্য বলছেন আমি কসম করলাম মানুষ সব ক্ষতির মধ্যে চার শ্রেণী, যারা ঈমান এনেছো, আমলে সলে করেছো, হকের উপরে প্রতিষ্ঠিত থেকেছো, আর সবরের রাস্তাকে নিজের জীবনের পাথেয় হিসাবে গ্রহণ করে নিছো, যার মধ্যেই চার গুণ আছে। দুনিয়ার সে প্রথম দিন হোক আর শেষ দিন হোক, দুনিয়ার পূর্বে হোক আর পশ্চিম হোক, জিরো সে জেনারেশনের মানুষ হোক আর 6G জেনারেশনের মানুষ হোক, এই চার গুণওয়ালাকে আল্লাহ বর্ম ঢুকায় দিয়েছেন, তার মধ্যে আল্লাহ অ্যান্টিবায়োটিক ঢুকায় দিয়েছেন, তাকে আল্লাহ টিকা দিয়ে দিয়েছেন। যে যুগের মানুষ হোক, যত আপডেট হোক, যত সোশ্যাল মিডিয়া আসুক আর না থাকুক, এই চার গুণ যার মধ্যে আছে, আল্লাহ বলছেন কোন কাল, কোন পর্ব, কোন সংস্কৃতি, কোন যুগ এই মানুষকে ক্ষতির মধ্যে ফেলতে পারবে না। তাহলে এক নম্বর কি? এক নম্বর হচ্ছে টাইম ওয়েস্ট। আমরা গবেষণায় যেগুলি এসেছে তাতে দেখা যায় প্রতিটা মানুষ ইন এভরিডে 5 ঘন্টার উপরে গড়ে ইন এভারেজ সোশ্যাল মিডিয়ায় আমরা ওয়েস্ট করি। প্রিয় ভাইয়েরা, কোরআন আমাদেরকে এই জন্য বলছে সময়ের মূল্য দাও, সময়কে হিসাব করে খরচ করো। প্রিয় ভাইয়েরা, এখন আমরা তো সকলেই জানি এটা, সূরা আসরও জানি, সময়ের দাম দিতে হবে এটাও জানি, কিন্তু অ্যাকশন প্ল্যান কি হবে? আমি আপনাদের কাছে অ্যাকশন প্ল্যান বলতে চাই ভাই। সেটা হচ্ছে কতগুলি কাজ করলে আমরা আমাদের এই অ্যাকশন প্ল্যান এবং টাইম জ্ঞানগুলো আমরা মেনটেন করতে পারবো। এক নম্বর, ইমানদারদের জন্য জামাতে সালাত আদায়, এটা হচ্ছে সবচেয়ে বড় টাইম ম্যানেজমেন্ট। কি বলেছি? তবে জোহর, আসর, মাগরিব এই তিন ওয়াক্ত সুযোগ থাকলে, ফজর এবং এশা নয়, তাই না ভাই? ঠিক বলেন, জোরে করে ঠিক বলেন। প্রিয় ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টা বলেছেন। নবীজি বলছেন যে এশা সংরক্ষণ করে, ফজর সংরক্ষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানের রাস্তাকে সংরক্ষণ করা সহজ করে দেন। সুবহানাল্লাহ।
সারা রাত দাঁড়ায় নামাজ পড়লে যে সওয়াব হয়, শুধু এই টাইম ম্যানেজমেন্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমানোর পরেও ওই বান্দাকে সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কারা কারা বলেন নাই হাত তোলেন। সবাই বলছেন, কিন্তু ফজরের নামাজে সবাই আসছেন, আমি আর হাত তুলালাম না প্রিয় ভাই। এই জন্য এক নম্বর অ্যাকশন প্ল্যান মনে রাখতে হবে যে আমাদের টাইম ম্যানেজমেন্টের সালাত, 5 ওয়াক্ত সালাত মাআল জামাআহ, এটা হচ্ছে এক নম্বর। 2 নম্বর স্ক্রিন টাইম ট্র্যাকার লাগবে আমাদের। আপনি মোবাইলে যতক্ষণ দেখেন না, যে আপনি আসলে কতক্ষণ দেখেন আপনি জানবেন না। যদি না জানেন শিখে নেবেন যে কিভাবে স্ক্রিন টাইম ট্র্যাকার পাওয়া যায়, আপনি কতক্ষণ ব্যবহার করেছেন। আমি অনেক সময় মজা করে বলি, আপনাদের কি হবে জানি না, আমি হার্ট ফেল করেই যাইতাম। কিভাবে? একটা জিনিস যদি জানতাম যে আজ পর্যন্ত মোবাইলে টোটাল এই যে 22 বছর ফোন একই নাম্বার ব্যবহার করি, সে 2003 সাল থেকে 2025 সাল শেষের দিকে একটা নাম্বার ব্যবহার করি, ওই নাম্বারে কত টাকার ফ্লেক্সি লোড ঢুকাইছি, এটা যদি কোনো থাকতো স্টার এত এত চাপে হ্যাশ দেন পুরা আপনি পেয়ে যাবেন। তাহলে আপনাদের কি হতো জানি না, আমি এই 10 20 50 করে ঢুকাতে ঢুকাতে যা ঢুকাইছি আমার হার্ট ফেল করা লাগতো। কথা ঠিক কিনা? এটা কেন দেয় না? আপনি ঘাবড়ায় যাবেন। এখন আমাদের এই স্ক্রিন টাইম আর ট্র্যাকিং লাগবে যে আমি বুঝতে পারবো যে আমি কি পরিমাণ টাইম এখানে ওয়েস্ট করতেছি। 3 নম্বর প্রিয় ভাইরা, ডিজিটাল সিয়াম লাগবে। কি বলছি? মুখ দিয়ে বলেন কি নাম? ডিজিটাল সিয়াম। সপ্তাহে একদিন আমি ইন্টারনেটের সাথে নাই, ডিজিটাল ফোনের সাথে নাই, আমি প্রযুক্তির সাথে নাই, এটার নাম ডিজিটাল সিয়াম। আপনাকে ইন্টেনশনালি এখান থেকে বেরোয় থাকতে হবে। একদিন এইগুলোর সাথে 24 ঘন্টা দেখেই নাই, হাতের সাথে কোনো সম্পর্ক নাই। এটা যদি করা যায় তাহলে বোঝা যাবে যে আত্মা আপনার নিয়ন্ত্রণে আছে, আর তাছাড়া বোঝা যাবে যে আপনি আত্মার গোলাম হয়ে গেছেন, আমি আত্মার গোলাম হয়ে গেছি। তিনটা টাস্ক বললাম প্রিয় ভাইরা। তাহলে 1 নম্বর ডিজিটাল ফেতনার নাম হচ্ছে টাইম, মনে থাকবে? 2 নম্বরে চলেন এবার। 2 নম্বর ঝামেলা হচ্ছে আমাদের ইমান হরণ হয় এই যুগে হারাম কন্টেন্টের সহজলভ্যতা। খেয়াল করে দেখেন, আমাদের শিশু শিশু বাচ্চারা যে দৃশ্য দেখে, যেইগুলি তাদের সামনে এসেছে, যেই অপসংস্কৃতি তাদের সামনে উপস্থাপন করা হয়েছে, অনেক লোক আছে এখানে মুরব্বী হয়ে যাওয়ার পরেও কোনোদিন সেটা দেখতে পায় নাই। তাহলে ডিজিটাল কন্টেন্টের সহজলভ্যতা আমাদের সামনে চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছিলেন এই বিষয়ে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি জানায় রাখেন আপনার উম্মতকে, 1450 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মানুষের জন্য নির্দেশনা দিলেন, যেই সময় প্রযুক্তি আপনার আমার হিসাবে কোনো অঙ্কুর উদ্গম হয় নাই। আল্লাহ বলছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে নবী, আপনি বলে দেন, ইমানদারদেরকে আমি জানায় দিলাম, তাদের জন্য হারাম করে দেওয়া হলো সামনে যেইটা দেখা যায় নোংরামো, সামনে যে বেহায়াপনা দেখা যায় এইটাও প্রকাশ্যটাও তার জন্য হারাম। আর ইন্ডিভিজুয়ালি কেউ দেখে না, আমি যখন একাই দেখি একাই করি। আল্লাহ বলছেন গোপন যেইটা ওইটাও তার জন্য হারাম, স্পষ্টটাও হারাম, গোপনটাও তার জন্য হারাম। আল্লাহ বলছেন ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হাক্কি ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা। আল্লাহ বলছেন আর তোমাদের জন্য বাড়াবাড়ি করা, তোমাদের জন্য অন্যায় অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাওয়া, যে বিষয়ে তোমাদেরকে কোনো ওহী দেওয়া হয় নাই, তোমাদের প্রতি কোনো নির্দেশনা নাই, তোমরা পণ্ডিতি খাটায়া অন্যায়ের মধ্যে যাও, অবাধ্যতার মধ্যে যাও। আর সবচেয়ে বড় অবাধ্যতা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অমান্য করা। আল্লাহ এরপরে বলছেন দুনিয়ার কতকগুলো মানুষ এরকম আসবে, নানান অজুহাত দিয়ে বুঝাবে, আধুনিক যুগ মিয়া, এটা কি ব্যাকডেটেড যুগ নাকি, সবকিছু এখন পারা যায় নাকি? আগের যুগে এগুলা ছিল, এখন অনেক কিছু বাধ্য হয়ে করা লাগে। আছে না এরকম কথা বলার লোক? ভাই এখন সুদ ছাড়া লোন হয় না, আন্দাজি কথা বললেই হবে নাকি, ব্যবসা করলে একটু নেওয়া লাগে। আছে না ভাই? মিথ্যা ছাড়া চলে নাই সমাজে ভাই, সব সত্য বলে দিলে পুঁজি চলে যাবে, উল্টা বুঝ আপনাকে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছেন মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা ওয়া তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, ওয়া তাকুলু আলাল্লাহ, আল্লাহর ব্যাপারে তুমি এরকম কথা বলো নাকি যেই কথা তুমি জানো না। যেই সময় সৃষ্টি করছেন আল্লাহ, যেই বুঝ সৃষ্টি করছেন আল্লাহ, যেই আকল তোমাকে দিলেন আল্লাহ, যেই আল্লাহ তোমারে সৃষ্টি করলেন, তোমার কথা শুনে মনে হয় ওই আল্লাহ বোধহয় সিস্টেম জানতেন না, ওই আল্লাহ বোধহয় যুগ কত যুগ আধুনিক হবে জানতেন না। আল্লাহ এই জন্য বলছেন সাবধান বান্দা, কথা বলার সময় তিনি তোমার সুলতান, তিনি তোমার রব, এমন কথা বলো না যেই কথা আল্লাহ বলতে বলে না। অতএব প্রিয় ভাইরা, দ্বিতীয় বিষয় যেটা আপনার আমার জন্য, সেটি হচ্ছে যেভাবেই হোক হারাম কন্টেন্টের সাথে আমাদের কোনো যোগাযোগ থাকবে না। প্রয়োজনে কন্টেন্ট বাদ দিয়ে দিব, কিন্তু হারাম দেখবো না। কই হুজুর কি করব, ওয়াজ শুনতেছিলাম, ওয়াজ শুনতে শুনতে চলে আসছে এটা। আপনার ওয়াজ শোনা ফরজ না, হারাম থেকে বাঁচা আপনার জন্য ফরজ। অতএব প্রয়োজনে ওইটাই দেখবো না, ওই মিডিয়ায় ব্যবহার করব না, কিন্তু ইমানদার হারামের মধ্যে কোনো অজুহাতে ঢুকতে পারে? জোরে বলেন পারে? সবার মধ্যে বলেন পারে? এখন আমাদের করণীয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বলছেন, আল আইনানি জানিয়াতান, শুধুমাত্র লজ্জাস্থান দিয়ে জেনা হয় না, তোমার চোখ দিয়েও, দুটো চোখ তোমার জেনা করে। একটু হিসাব মিলান, আপনাদের হিসাব মিলান বলাটা উচিত না, আমি নিজেকে বলতেছি, আব্দুল্লাহ সাইফুল্লাহ তুমি হিসাব মিলাও, হিসাব মিলান, চোখের গুনাহ আমাদের কোন লেভেলে চলে গেছে। অনেকেই বলে হুজুর যারা দৃষ্টি প্রতিবন্ধী হন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত প্রখর একটা স্মৃতিশক্তি দেন, অবাক হয়ে যেতে হয়। আমার আব্বার কতগুলা ছাত্র আছেন, তারা টাকা দিছি, টাকাগুলো এলোমেলো করে আমরা পাঁচ ভাই, আমরা ভাইরা আসতো যখন উনি মজা করতাম, সব টাকা দিছি এরকম করে মিলায়, 50 টাকা আছে, 10 টাকা আছে, 20 টাকা আছে। ভাই দেখেন তো চেক করে, উনি টাকা এরকম করে হাত দিয়া নাক দিয়ে শুকে শুকে বলে দেয়, যতবার দেওয়া হয় ততবার ঠিক বলে। আরেকটা বাড্ডায় একটা মাদ্রাসা একবার গিয়েছিলাম, এখানে হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য। তো এখানে আমার ওস্তাদ বলছেন যে শেখ আপনি এখানে যাওয়ার পরে দেখবেন মজা, সবাই আসছে, আপনি মোসাফা করতেছে একজন আরেকজনের সাথে, দেখবেন ওরা কোনো কথা বলবে না, কিন্তু আপনি যে কোনো একজনের সাথে মোসাফা করবেন, দেখবেন আপনার সাথে ভিন্নভাবে কথা বলবে। আমি টেস্ট করে একজনের সাথে মোসাফা করছি, ওদের সাথে মিশে যায়, বলতেছে আসসালামু আলাইকুম, আপনি কে, কবে আসছেন, আপনাকে তো আগে দেখি নাই। আরে অত দৃষ্টি নেই, আমারে দেখলো কেমনে? বলে ওরা গায়ের সাথে গায়ের ঘেঁষা পর্যন্ত মুখস্থ, হাতের সাথে হাতের টাচ পর্যন্ত মুখস্থ, আপনার হাতটা যে নতুন সাথে সাথে সে ধরে ফেলছে। কিভাবে? আমার একটা ক্ষুদ্র অ্যানালাইসিস হচ্ছে, আল্লাহ কোরআনে বলছেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, তোমাদেরকে আল্লাহ দুইটা নিয়ামত দিয়েছেন। আম্মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার, তোমার চোখ দিল কে আর কান দিল কে? আমার ক্ষুদ্র অ্যানালাইসিস, মানুষের ইনপুট হচ্ছে দুইটা, চোখ আর কান। আপনার এই চোখ আর কান দিয়ে যদি ভিতরে না ঢোকে, আপনি তো অ্যানালাইসিস করতে পারবেন না। তাহলে ইনপুট ডিভাইস হচ্ছে এই দুইটা।
এই দুইটাতে আপনার ভিতরে ঢোকে। এখন এই ভিতরে আপনি যদি মন্দ জিনিস ঢোকান, যেটা ঢোকানো না, খালি ভাইরাস ঢুকতেছে, তাহলে ইনপুটের জায়গাটা তো অটোমেটিক ময়লা হয়ে যাবে। আপনাকে তখন তো সেই জায়গা পরিষ্কার করতে হবে। আপনার আমার কান দিয়ে যত না ঢোকে, তার থেকে বেশি ঢোকে আমাদের চোখ দিয়ে। ওই আল্লাহর বান্দারা চোখে দেখে না, তো দেখে না তো সবই দেখে না, গুনারটাও দেখে না, ভালোটাও দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তাদের আত্মিক শক্তিটা বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এটাই প্রমাণ করে যে আমরা যদি চোখকে কন্ট্রোল করতে পারি, আমার জীবনের অর্ধেক কন্ট্রোল হয়ে যাবে। সুবহানাল্লাহ। চোখ ঠান্ডা তো দিল ঠান্ডা, কিসের পেট ঠান্ডা তো দিল ঠান্ডা, আপনার চোখ ঠান্ডা তো দিল ঠান্ডা। আল্লাহ বলছেন না, কুররাতা আয়ুনিনা, আল্লাহ তাদেরকে আমার চোখের শীতলতা বানাও। তার মানে কি? চোখ দেখে খুশি হয়। চোখ হচ্ছে মনের দরজা, আপনার মন ওর মধ্যে ঢুকায় নেয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্র্যাকটিক্যাল সমাধান হচ্ছে কতকগুলো আছে। তার একটা হচ্ছে কাহাফ গার্ড নামে, নেটে সার্চ করে দেখবেন, আপনি যে ফোন যে ডিভাইস ব্যবহার করেন কাহাফ গার্ড আছে। এরপরে দেখবেন NSFW blocker app আছে। খারাপ কিছু যেন না দেখতে পান, খারাপ কিছু যেন আমার সামনে না আসে, এগুলো আপনাকে প্রোটেস্ট করে দেওয়ার জন্য, সাধ্যের মধ্যে ফিল্টার করে আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করবে প্রিয় ভাইয়েরা। সাথে সাথে একটা আমল আছে, অনেক সালাফরা বলেছেন সূরা নূরের 30 থেকে 31 এই দুইটা আয়াত বেশি বেশি তেলাওয়াত করা, এটা আমাদের নিজেদের মধ্যে ওই মোরাল ডেভেলপমেন্টের জায়গা বাড়ায়। সুতরাং আমাকে প্রথমে বুঝতে হবে হারাম কন্টেন্ট আমি দেখবো না, এখন এখান থেকে বাঁচবো কিভাবে সেটা আপনাকে প্র্যাকটিস করতে হবে প্রিয় ভাই। এটা গেল 2 নম্বর বিষয়। 3 নম্বর, বর্তমান এই প্রযুক্তির যুগে গীবত ডিজিটালাইজেশন হয়ে গেছে। আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনি ডিজিটাল গীবত করেন। কিভাবে গীবত করতেছেন একটু খেয়াল করে দেখেন। আপনার সামনে একটা মিম আসছে, আপনি মিমটা শেয়ার করতেছেন, মজা পাচ্ছেন, অমুকের ব্যক্তিত্ব হানি করে একটা মিমস বানাইছে কেউ একজন। আপনার সামনে চলে আসছে একটা স্টোরি, যে স্টোরিতে আপনি দেখছেন যে কোনো ব্যক্তির অবর্তমানেই তাকে পচানোর জন্য কিছু একটা বলা হচ্ছে, স্ক্রিনশট শেয়ার করতেছেন আপনি, চ্যাট হিস্ট্রি লিক করে দিয়ে আপনি সেইটা মানুষের সামনে উপস্থাপন করতেছেন। আপনি মনে করছেন না তো আমি তো মুখ দিয়ে কিছু বলি নাই। এই জন্য প্রিয় ভাইরা, এই গীবত এখন ডিজিটালাইজড হয়ে গেছে। আমরা যদি একটুখানি দেখি তাহলে আমরা দেখব এই গীবতের মধ্যে আমরা সকলেই কম বেশি ঢুকে গেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া কখনোই পছন্দ করতে পারো না। ঠিক সেই রকম তুমি পছন্দ করো না ওইটা, কিন্তু তুমি ডিজিটাল গীবত করে ফেলতেছো। আমরা এরকম কাজ অহরহ করতেছি। গীবতের এর আগের কনসেপ্ট ছিল আমার কাছে যে কিছু মানুষ গীবতকে শরীয়ত সম্মত বানানোর চেষ্টা করছে, নাউজুবিল্লাহ বলে।
তিনজন বসে আছে, একজন বলছে একজনের নামে নানান কথা, আরেকজন শুধুমাত্র শুনছে আর হো হো করছে, মধ্যের জন অনেকক্ষণ পরে বলছে আসলে এইগুলা কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। বুঝেন নাই না ভাই? মানে এইগুলো কথা বলা ঠিক না, না বলে পারি না, আল্লাহ মাফ করুক ডাক্তার সাহেব, কথা ঠিক, তাই না ভাই? এই যে আপনি ডিজিটাল গীবতের আগে শরীয়ত নিয়ে আসছিলেন, নাউজুবিল্লাহ, ঠিক এখনো এরকম।